দিনে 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 বাড়ছে আমার দেশের অবদান। পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান, পিচ্চি পোলার মুখে শুনি প্রেম প্রীতির গান। দিনে দিনে বাড়ছে আমার দেশের অবদান। পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান, পিচ্চি পোলার মুখে শুনি প্রেম প্রীতির গান। সেদিন আমি নামাজ পড়তে রাস্তা দিয়া হাইটা যাই, পিচ্চি পোলা সুর তুলেছে বুকটা ফাইটা যায়। ঠিক না? বোধহয় ভালো লাগছে না, বাস্তব নিয়ে তো টক ঝাল বলা হচ্ছে, এজন্য ভালো লাগছে না, তবে ভালো লাগবে। সেদিন আমি নামাজ পড়তে রাস্তা দিয়া হাইটা যাই, পিচ্চি পোলা সুর তুলেছে বুকটা ফাইটা যায়। হাই মমতাজের নাচা গায়া চোটালি কি প্রেমের গান, প্রেমের গান। পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান, পিচ্চি পোলার মুখে শুনি প্রেম প্রীতির গান। দিনে দিনে বাড়ছে আমার দেশের অবদান। পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান, পিচ্চি পোলার মুখে শুনি প্রেম প্রীতির গান। পড়ালেখা উচ্চ শিক্ষা প্রেমের চিন্তায় ভোর, পথে ঘাটে দেখলে মায়া উঠাই গানের সুর। পড়ালেখা উচ্চ শিক্ষা প্রেমের চিন্তায় ভোর, পথে ঘাটে দেখলে মায়া উঠাই গানের সুর। ও প্রিয়া তুমি কোথায়, তুমি আমার জানের জান প্রাণের প্রাণ। পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান, পিচ্চি পোলার মুখে শুনি প্রেম প্রীতির গান, পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান, পিচ্চি পোলার মুখে শুনি প্রেম প্রীতির গান। দিনে দিনে বাড়ছে আমার দেশের অবদান। পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান, পিচ্চি পোলার মুখে শুনি প্রেম প্রীতির গান। পড়ালেখার সময় হলে দেখে স্টেম টিনার, মা গেলে বাপ চেয়ে দেখে আহ কি চমৎকার। এমনটা হয় নাকি? পড়ালেখার সময় হলে দেখে স্টেম টিনার, মা গেলে বাপ চেয়ে দেখে আহ কি চমৎকার। এবার বাংলা গানের সাথে সাথে, হায়রে, এবার বাংলা গানের সাথে সাথে শুনি আবার হিন্দি গান, হিন্দি গান। পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান, একসাথে। পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান, পিচ্চি পোলার মুখে শুনি প্রেম প্রীতির গান। দিনে দিনে বাড়ছে আমার দেশের অবদান। পিচ্চি পোলার মুখে শুনি ভালোবাসার গান, পিচ্চি পোলার মুখে শুনি মনির খানের গান, পিচ্চি পোলার খানকে শুনি মমতাজের গান, পিচ্চি পোলার মুখে শুনি আসিফ ভাইয়ের গান।